সো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো থাকার চেষ্টা করছি। তো সবাই কেমন আছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকে মঙ্গলবার আমরা চলে এসেছি মায়াপুর রেস্টুরেন্টে খাবার খাবো বলে, মানে দুপুরের লাঞ্চ করবো বলে। এটা আমরা অনেক দিন ধরে ঠিক করেছিলাম, কিন্তু মাঝখানে আমাদের প্রচণ্ড পরিমাণে মনের মধ্যে দিয়ে বলো আর আমাদের পরিবারের মধ্যে দিয়ে বলো, সব রকম একটা ঝড় দিয়ে আমরা পেরিয়ে উঠতে পারছিলাম না, যার জন্যে আসবো আসবো করে আর আসা হলো না। তাই আজকে মনটা ভালো করার জন্য আজকে দুপুরবেলায় ওয়েদারটাও খুব সুন্দর করেছে, গরমটা একটু কম, তাই চলে এলাম এখানে সরাসরি। এটা ছিল রামপুরহাট হাটতলাতে। তো এখানে এলে পরে তোমরা সম্পূর্ণ ভেজ খাবার পাবে, একদম নিরামিষ খাবার পাবে, পেঁয়াজ রসুন একেবারে বাদ দিয়ে। তাই গেলাম, দেখে এলাম খাবার কেমন সেটাও দেখলাম, খুব সুন্দর, মোটামুটি ভালোই আছে। তোমরা সবাই যারা আসতে চাইছো নিরামিষ খাবার খাবো বলে, তারা অবশ্যই চলে আসতে পারো একবার এই মায়াপুর রেস্টুরেন্টে। তা আমরা এখানে দেখতে পাচ্ছ মজা মস্তিতে চলে এসেছি। বাবু খুব মজা করছিল, ওর তো একেবারেই বাড়িতে থাকতে মন করছিল না, না দুপুরবেলায় আমাদের সাথেই খেতে আসবে, তো চলো ওকে ফেলে তো আমরাও আসবো না, তাই চলে এলাম। আর বুঝতে পারছো আজ আমাদের মনের অবস্থাটাও কেমন একটু একটু ঠিকঠাক আছে, বুঝতে পারছো পরিবারের মধ্যে দিয়ে এত বড় একটা ঝড় আমরা পেরিয়ে উঠলাম। তাই সব কিছু তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসাতে সম্ভব হয়েছে। তাই সবাই সঙ্গ থেকো, এরকমভাবে আশীর্বাদ করো, পাশে থেকো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। আর দেখতে পাচ্ছি এখানে বাবু কত মজা করছে, খালি ওর বাবার কপি করছে। এখানে ওর বাবা এরকমভাবে লাজুক লাজুক একটা ভাব দেয়, তাই ও এটা করে ফেলে। আর এখানে দেখো আমাদের খাবার দিয়ে দিয়েছে। খাবারের মধ্যে আমরা রাজভোগ থালি নিয়েছিলাম, মানে স্পেশাল থালি। স্পেশাল থালিতে কী গিয়েছিল তোমরা নিজেরাই দেখে নাও। ছিল ভাত, এঁচোড়ের তরকারি, পনিরের তরকারি, দই, ডাল আর একটা মিক্সড ভেজ ভাজা, পাঁপড় ভাজা, শাক, সাথে ছিল ঘি, আর ছিল মিষ্টি দই আর টক দই, আর তার সঙ্গে সুন্দর পরিবেশন। তো দেখতেই পাচ্ছ থালাটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমরা প্লেন থালি নিলাম না, কারণ আমরা ভেবেছিলাম যে একটা স্পেশাল থালি অর্ডার করবো, তাই স্পেশাল থালিটা আমরা নিয়ে নিয়েছি। তাই সুন্দর খাবারটা খেতে খুবই ভালো লাগলো। ঝালের পরিমাণটা, মিষ্টির পরিমাণটা আর নুনের পরিমাণটা একদম সব পরিপাটি করে ঠিকঠাকই ছিল। তাই আজ আমরা চলে এলাম এখানে খাবারটা খাবো বলে আর টেস্ট করবো বলে। তো মোটামুটি সবটাই ঠিক ছিল, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর ছিল। ও হ্যাঁ, সঙ্গে ছিল ছোট্ট বাটিতে মিষ্টি চাটনি, চাটনিটা ছিল আমের। তো এখানে সাথে ছিল কিন্তু পোলাও, পোলাওটাও কিন্তু দুর্দান্ত খেতে লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। আমি তো খুবই সুন্দরভাবে মানে কি বলবো, মানে খুব সুন্দর লাগলো আমার খাবারটা খেতে, ভালো লাগলো। তবে হ্যাঁ, চেষ্টা করবে তোমরাও একবার এসে, আমার কথাই নয়, তোমরা নিজেরা এসে একবার টেস্ট করো, তাই খুব ভালো লাগবে। তাই আজকের এই দুপুরবেলায় তোমরা আমার এই ভিডিও দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। আর ভিডিওটা আমি নিজের হাতেই করেছিলাম, কারণ এখানে কারো পক্ষে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, তাই ভাবলাম যে আমি নিজেই একটু ভিডিও করে নিই। তাই ভিডিও দেখতে হয়তো অসুবিধা হবে কিছুটা, তাই তোমরা একটু পরিপাটি করে দেখে নিও। এই দেখো এখানে আমি পোলাও খেতে শুরু করেছি, পোলাওটা ছিল খুবই সুন্দর। আর এখানে আমি পনিরের তরকারি দিয়ে খাবো বলে খুব সুন্দরভাবে একটু মেখে নিলাম। আর সাথে ছিল এঁচোড়, এঁচোড়টা খুব সুন্দর সেদ্ধ হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো কি বলবো, মানে সবটাই মিলেমিশে আনন্দ সহকারে আমরা খেলাম। দুপুরবেলা ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর খাওয়ার পর কতটা কি ভালো লেগেছে তাই তোমরা নিজেরাই দেখে নাও।
তো যারা এখনও পর্যন্ত এই রেস্টুরেন্টে আসার কথা ভাবোনি তারা চটজলদি আমার এই ভিডিও দেখে কিন্তু একবার চলে আসার চেষ্টা করো, কারণ এখানে এলে পরে সত্যিই খুব ভালো লাগবে। কারণ প্রতিবার আমরা যখন যারা নিরামিষ খাই বাড়িতে সবাই আমরা কিন্তু একটাই কথা ভাবি যে আজকে নিরামিষের দিন কী রান্না করব। আর এটার ভাবতে ভাবতে সত্যি কথা দিন শেষ হয়ে যায়। আর সত্যি কথা বলতে দিনের বেলা যদি বা একটু পেরিয়ে যায় আবার চিন্তা হয় রাত্রে কী খাবো। তাই দিনের বেলাটাই আমরা ভাবলাম যে একটু বাইরে গিয়ে আনন্দ সহকারে মজা করে খেয়ে আসি। তাই ভাবলাম দিনের খাবারটা ওখানেই সারবো, তাই গিয়ে দেখে নিলাম। আর হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে এই থালিটা কিন্তু ছিল রাজভোগ থালি, স্পেশাল থালি, যেটা ছিল একশো টাকা। তাই আমরা কিন্তু তিনটে অর্ডার করেছিলাম তিনজনের, আর সাথে ছিল যেহেতু বাবু, তাই বাবু তো অতটা খেতে পারবে না, তাই আমাদের সাথেই কিন্তু এক্সট্রা থালা নিয়ে সেটা কিন্তু আমরা অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ, আর এই তিনটে থালি ছিল কিন্তু তিনশো টাকা। তার সাথে আমরা কিন্তু নিয়েছিলাম ওখানে মায়াপুর থেকে আসা দই, মিষ্টি দই। তো আমরা তো আজকের দুপুরবেলাটা খুব মজা আর আনন্দ সহকারে কাটালাম। তো সবাই আমার ভিডিও দেখতে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি সাবস্ক্রাইব করে নাও। So tata.